আপনাদের সবাইকে Muntasir Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই দেখতে পাচ্ছেন, আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসছি। এটা হচ্ছে বায়োজেন ফার্মাসিউটিক্যালের একটা vitamin, vitamin A D three. Vitamin A D three আপনার অনেক সময় হিটের জন্য আমরা ভিটামিন এডি দিয়ে আসি, এটা হচ্ছে সেই ভিটামিন এডি থ্রি। এখানে মোটামুটি ভিটামিন এ আছে এক লক্ষ আইইউ এবং ভিটামিন ডি থ্রি আছে বিশ হাজার আইইউ এবং ভিটামিন ই আছে বিশ মিলিগ্রাম। তো আপনারা যে ভিটামিনটা খাওয়াবেন যেন সেটা কাজে লাগে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে। মুরগির বাচ্চা এবং লেয়ারের ক্ষেত্রে কৃমির ওষুধ প্রয়োগের আগে, ভ্যাকসিন প্রয়োগের আগে, সকল প্রকার ধকলে, গরু মহিষের ক্ষেত্রে স্থানান্তর উপর ব্যবহার করুন। স্বাভাবিক অবস্থায় মুরগির জন্য তিন থেকে চার লিটার খাবার পানিতে এক মিলি দিতে হবে এবং ভিটামিন অভাব দেখা দিলে বা আপনার যে কোনো প্রকার ধকলে রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে বলা হয়েছে। তো আপনারা যারা ভিটামিন বা গরু ছাগল বা হাঁস মুরগি পোষেন তাদের জন্য খুব ভালো একটু আপনার প্রোডাক্টটি ব্যবহার করবেন। রেজাল্টের দিক থেকে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ যে পরিমাণ উপাদান দেওয়া আছে আর ফার্মাসিউটিক্যাল কোম্পানি হওয়ার কারণে আশা করা যায় প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি অটুট থাকবে। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এটার উপাদানগুলো দেখলেন, এটা হচ্ছে এডিজেন, ভিটামিন এ, ডি থ্রি এবং ই। এটা হলো ষাট মিলির একটা বয়েল, ষাট মিলির লিকুইড দেখতে পাচ্ছেন। এর দাম খুব বেশি না, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা হচ্ছে এমআরপি। আমরা বাজারে গেলে হয়তো একশো তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এটা কিছু কন্ডিশন আছে, স্টোর এবং টেম্পারেচারের ক্ষেত্রে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে বলা হয়েছে। আর প্রত্যেকটা ওষুধ অবশ্যই আপনার হচ্ছে বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এটার এর পরিমাণ যেটা হচ্ছে দশ লক্ষ আইইউ আছে এবং ভিটামিন ডি থ্রি আছে আপনার বিশ হাজার আইইউ আর ভিটামিন ই আছে বিশ মিলিগ্রাম। সো নিঃসন্দেহে এটা একটা ভালো প্রোডাক্ট।
এটা হচ্ছে Biogen pharmaceutical limited, animal health division, B S C I C industrial estate, Patuakhali, Bangladesh. এটা পটুয়াখালীর একটি প্রোডাক্ট। এর মূল কোম্পানি হচ্ছে আপনার পটুয়াখালী থেকে এর উৎপাদন। আর প্রোডাক্ট হচ্ছে ভেটেরিনারির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি সব সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। আপনারা যার যাদের ছাগল হিটে আসে না, এটা তাদের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। আপনি চাইলে ছাগলকে কৃমি ওষুধ দেওয়ার পর এই প্রোডাক্টটা ইউজ করবেন। এমন একটু যদি দানা খাবার দেন, খুব দ্রুতই আপনার রেজাল্ট চলে আসবে। আশা করা যায় এটা শেষ হইতে হইতে আপনার এটা হচ্ছে পাঁচ মিলি করে আপনার একটা ছাগলকে দিলেই যথেষ্ট। প্রতিদিন পাঁচ মিলি করে একটা ছাগলকে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো রেজাল্ট পাবেন। এটার এই যে দেখতে পাচ্ছেন, আর কিউআর কোড সহ দেওয়া আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টের সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কিউআর কোড স্ক্যান করবেন। এটা বায়োজেন ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, অতএব আপনারা মোটামুটি সব জায়গাতে অ্যাভেলেবল প্রোডাক্ট পাবেন। আশা করা যায় আপনার সব জায়গাতেই পাবেন, যেহেতু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। আর যেগুলো প্রিমিক্স কোম্পানি আছে ওদের প্রোডাক্ট হয়তো সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। আপনার যে কোনো ভেটেরিনারি মেডিসিনের দোকানে গেলেই আপনি এই প্রোডাক্টটা পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। অন্য প্রোডাক্ট না থাকলেও এই প্রোডাক্টটা আশা করা যায় পাওয়া পাওয়া যাবে। আর যদি আপনাদের আরও ভালো রেজাল্ট দরকার হয় তাহলে আপনার সাথে হচ্ছে একটা ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম ব্যবহার করলে আপনার রেজাল্ট আরও বেশি হবে। আপনারা চেষ্টা করবেন কোনো ক্যালসিয়াম এর সাথে কোনো ক্যালসিয়াম দেওয়ার, তাহলে আপনার গরু গরু হোক বা ছাগল হোক, গরুর ক্ষেত্রে আপনার পাঁচশো মিলি আছে, আর ছাগলের ক্ষেত্রে আপনার এই এক ষাট মিলিটাতেই আপনার যথেষ্ট। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার যাদের গরু খাসি ছাগল মোটা তাজা করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। কিছু কিছু বিষয় আছে যেটা হচ্ছে আপনার ছাগলের ক্ষেত্রে খাসি ছাগল যদি আপনার মোটা তাজা করতে চান তাহলে আপনার দানা খাবারের সাথে যদি আপনি এডি ব্যবহার করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। ভালো রেজাল্টের জন্য অবশ্যই দানা খাবারের সাথে এডি ব্যবহার করবেন। এডি খাওয়ালে আপনার গরু হোক ছাগল হোক এদের কিন্তু ঘুমের পরিমাণটা বাড়ে যায়, অর্থাৎ ওরা অলস প্রকৃতির হয়ে যায়। সেক্ষেত্রে আপনার মোটা তাজাকরণের ক্ষেত্রে সবথেকে ভালো রেজাল্টের জন্য আপনার যত ঘুমাবে বেশি ততই আপনার ওর রেজাল্ট ভালো পাবেন। অতএব আপনার চেষ্টা করতে হবে ওদেরকে যত ঘুমানো যায়, সেজন্য আপনার বাসস্থান। আর যারা ছাগল পালতে চান তাদের জন্য তারা চিন্তা করবেন, চেষ্টা করবেন সবসময় মাচার উপর ছাগল পালার, তাহলে আপনারা ছাগলের ওষুধ বিসুখ একটু কম হবে। ছাগল সুস্থ রাখতে গেলে অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে মাচা পদ্ধতিতে ছাগল পালন করার। মাচায় থাকলে ছাগলের অসুখ কম হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।